একটি জরুরি ঘোষণা, জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে আজকের এই ভিডিও বানাচ্ছি। আমাদের সংগ্রামী বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ এবং সমর্থকদের বলছি, এই ইউনূস গং, এই জঙ্গি ইউনূস, এই সন্ত্রাসী ইউনূস মিলিশিয়াস নামে একটি গ্রুপ বানাইছেন, যাদেরকে হুবহু বাংলাদেশ পুলিশের পোশাক এবং তাদের জুতা, সমস্ত কিছু, বুট, সমস্ত কিছু এবং অবৈধ অস্ত্র দিয়ে তাদেরকে কিন্তু তেরো তারিখে লকডাউনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে কিন্তু তারা প্রতিহত করবার জন্য চেষ্টা করছেন। অতএব আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। আপনারা চেষ্টা করবেন বোঝার যে তারা কারা, তারা কি সত্যিকারের পুলিশ নাকি তারা ওই সন্ত্রাসী জঙ্গি বাহিনী যারা মাঠে নামছে আওয়ামী লীগকে অন্যায়ভাবে এই প্রতিহত করবার জন্য। এছাড়াও বাংলাদেশের পুলিশের সকল সদস্যকে আমি অনুরোধ করব, আপনারা তো জানেন আপনাদের সহকর্মী কারা, আপনার থানায় আপনার কলিগ কারা, তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করবেন। আপনারা যখন দায়িত্বরত অবস্থায় থাকবেন তখন আপনাদের পাশে যে সমস্ত পুলিশগণকে অপরিচিত মনে হবে তাদেরকে ধরিয়ে দিবেন, তাদেরকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলে দিবেন যে এটা অবৈধ, এটা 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 গোপন করছে, এটা ভুয়া পুলিশ, এটা এই মিলিশিয়াস বাহিনী হচ্ছে জঙ্গি বাহিনী। তাদেরকে আপনারা সতর্ক থাকবেন তাদের ব্যাপারে, কারণ তারা যে অন্যায় অপকর্ম করবে এই দায়ভার পুলিশের উপর বর্তাবে, যা পরবর্তীতে এর দায় দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। কাজে আপনারা সতর্ক থাকবেন, আপনারা তাদেরকে ধরিয়ে দিবেন, তাদেরকে চিহ্নিত করবেন। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সতর্ক সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমার এই ভিডিওটা আপনারা ছড়িয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মিলিশিয়াস বাহিনী, এই জঙ্গি বাহিনী যেন, এই ভুয়া পুলিশ যেন মাঠে না থাকতে পারে। তেরোই নভেম্বর সারা দেশ লকডাউন ঘোষণা করা হয়েছে এই অবৈধ সরকারের পদত্যাগ দাবিতে এবং অন্যায়ভাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মিথ্যা রায় ঘোষণা করার যে পায়তারা তারা করছে সেটাকে বানচাল করবার জন্য, বাংলাদেশকে অবৈধ এই জঙ্গি বাহিনীর হাত থেকে উদ্ধার করবার জন্য সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে তেরোই নভেম্বর লকডাউনকে আপনারা সফল করুন। চলো চলো ঢাকা চলো, এই স্লোগানের মাধ্যমে বাংলাদেশকে পুনরুদ্ধার করবার জন্য আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। এছাড়াও আমার স্থানীয় এলাকা ফরিদপুর চার আসনে ভাঙায় ভাঙা উপজেলার যে দুইটা ইউনিয়ন যে দুইটা ইউনিয়ন ষড়যন্ত্র করে নগরকান্দার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। তেরোই নভেম্বর ভাঙা হাইওয়ে ব্লকের যে প্রোগ্রাম কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আলগি এবং হামিরদী ইউনিয়নের সর্বস্তরের জনগণকে বলবো আপনারা সেই দিন এই আন্দোলনে সামিল হন এবং আপনাদের দুই ইউনিয়নকে পুনরুদ্ধার করেন। যদি নির্বাচন আওয়ামী লীগকে বাদে নির্বাচন করার যে পায়তারা করা হচ্ছে সেটাকে বানচাল করা যায় এবং মাননীয় প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় বসানো যায়, তবে আমাদের এই ষড়যন্ত্র থেকে আমাদেরও মুক্তি মিলবে। এই হামিরদী এবং আলগি ইউনিয়ন কোনোদিনই নগরকান্দার সাথে আমাদেরকে যেতে হবে না। কাজেই তেরোই নভেম্বরের আন্দোলন শুধু আওয়ামী লীগের একক আন্দোলন নয়, আমি বলবো আপনাদের হামিরদী এবং আলগি ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ তেরোই নভেম্বর ভাঙা ব্লকেডের যেই কর্মসূচি দেওয়া হয়েছে, তেরোই নভেম্বরের লকডাউন কর্মসূচিকে সফল করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, নিরাপদে থাকবেন, সতর্ক থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।